আর আন্দোলন করেছি আমরা, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করেছে সাধারণ মানুষ, ক্ষমতা যেমন আপনারা। আন্দোলন করছে রিচি, চামার, কামার, মজদুর, চেলে, তাসি, চাষিরা। আর আপনারা ক্ষমতা যেতে চান, আবারও লুটপাট করবেন, আন্দোলন করবেন, চাঁদাবাজি করবেন, জুলুমবাজি করবেন, ধর্ষণ করবেন, অত্যাচার করবেন, অবিচার করবেন, ডাকাতি করবেন, চুরি করবেন, মদের আড্ডা দিবেন, গাঁজাবাজি করবেন। বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না ইনশাআল্লাহ। এবার চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেব, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে, বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না, একজন মেয়ে ধর্ষিতা হবে না, বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না। চশমা পরো ববুজানকে ক্ষমতায় বসালাম, এরপরে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায়, উনি আর সরবেনই না, কথা ঠিক না? মানুষ 5 বছরের কর্মসূচি দেয়, উনি দিচ্ছেন 41 সনের, 2041 সনের কর্মসূচি, 2041 পর্যন্ত আর কেউ কোনোদিন তাকে ক্ষমতা নিতে, ক্ষমতা থেকে সরাতে পারবে না। কিন্তু আল্লাহর মাইর আলমের বাপ। আসলে ওনাকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারতো না। আমি মনে করি এটা আল্লাহর গজব, এটা ওলামায়ে কেরামের বরদোয়া, কোনো সন্দেহ নেই। নাহলে পচা শামুকে পাও কাটে, পচা শামুকে। উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান, একটা বক্তব্য দিয়েছেন 2-3 মিনিটের, বাস কারবার শেষ। এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই, যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই। আমাদের দেশে মানুষ ফটার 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 ফটার, যে ক্ষমতা থাকে সেটা ফটার ফটার করতেই থাকে। এক ফটর ফটরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো, সংগ্রাম হলো, মানুষ ওনাকে, ওনার নাতি পুতি, চেলা চামুন্ডা, পোকা সোকা সব ভাগাইয়া দিচ্ছে। গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি। এই যে কয়েকদিন আগে নেপালে বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কেউ ভাগে নাই, কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কিন্তু ভাগে নাই। এদেশে বারবার বিপ্লব হয়েছে, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে, কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন, ওনার চেলা চামুন্ডা কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন? উনি নিজেই ভাগেন নাই, ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন। উনি ভাগেন নাই শুধু, যে ডিজিএফআই এর প্রধান তিনিও ভেগেছেন, সিআইডির প্রধান নাই, এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নাই, এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে। বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম। তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, শিবিরের কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না, আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম।
রাস্তায় ছিলাম, কিন্তু আমাদের মতো অতমরা ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো, সবাই বলতো আমরা তো ছিলাম না আপু, আমরা তো আপনার সাথেই আপা। কিন্তু আমরা কি বলতাম বলেন তো? সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো, আপু আমরা তো আপনার সাথে আছি, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সরকার পতন হলো, মানুষের শান্তি দেওয়ার জন্য, মুক্তির জন্য আন্দোলন করেছে। কিন্তু 5ই আগস্টের পর আবার কি দেখলাম? আবারও চাঁদাবাজি, আবার গুন্ডামি। এই ভোলা তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। যুবকের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে। অফিস ভাড়া দিয়েছে, চাঁদা ভাড়া দিয়েছে, যখন কানেকশন করতে গেছে, ভাড়া আনার জন্য গেছে, সেই মালিককে হত্যা করা হয়েছে। আজকে আমরা কি দেখেছি? হাজারো মা বোনদের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে, চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে। আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে। এই যে সাংবাদিক বন্ধুগণ, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে। যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এর জন্য রাস্তায় ছিলাম না পণ্ডিতজি, এর জন্য রাস্তায় ছিলাম না। ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন, ক্ষমতায় যাবেন। আর আন্দোলন করেছি আমরা, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করেছে সাধারণ মানুষ, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করছে রিচি, চামার, কামার, মজদুর, জেলে, তাসি, চাষিরা। আর আপনারা ক্ষমতা যেতে চান, আবারও লুটপাট করবেন, আন্দোলন করবেন, চাঁদাবাজি করবেন, জুলুমবাজি করবেন, ধর্ষণ করবেন, অত্যাচার করবেন, অবিচার করবেন, ডাকাতি করবেন, চুরি করবেন, মদের আড্ডা দিবেন, গাঁজাবাজি করবেন। বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না ইনশাআল্লাহ। এবার চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেব, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে, বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না, একজন মেয়ে ধর্ষিতা হবে না, বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের কোনো মানুষ চিকিৎসা অভাবে আর মরবে না ইনশাআল্লাহ।